হ্যালো বন্ধুরা, এই ভিডিওটি বানিয়েছি মূলত তাদের জন্য যারা সেকেন্ড হ্যান্ড ফোন কিনে থাকেন। যেসব বন্ধুরা সেকেন্ড হ্যান্ড ফোন কিনে থাকেন কিংবা অনেক দোকানদার ভাইরা আছেন যেসব সেকেন্ড হ্যান্ড ফোন কিনে থাকেন, সেই সেকেন্ড হ্যান্ড ফোনটি চোরাই কি না সেটি দেখার জন্য একটি পদ্ধতি আছে, সেটা খুবই সহজ। সেই পদ্ধতিটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। যে ফোনটি আপনি কিনবেন সেই ফোনের সেটিংস অপশানে চলে যাবেন। সেটিং অপশানে যাওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, দেখতে পাবেন অ্যাবাউট ফোন, ওটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, দেখতে পাবেন স্ট্যাটাস, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, দেখতে পাবেন IMEI number, ওটাতে ক্লিক করে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আমি আপনাদেরকে বোঝানোর জন্য আমার SMS অ্যাপটি ওপেন করছি। SMS অ্যাপটি ওপেন করে নেবেন আপনারা যে কোনো একটি ফোনে। SMS অ্যাপটি ওপেন করে নেওয়ার পর স্টার্ট চ্যাট, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর ওখানে লিখবেন 14422। ক্লিক করার পর সেন্ড টু 14422-তে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম SMS-এ নিয়ে চলে আসবে। এখানে লিখবেন ক্যাপিটালে KYM। লেখার পর আপনি যে আইডিটি কপি করেছিলেন সেটা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পর তোমাকে গভর্নমেন্ট থেকে একটি SMS পাঠাবে। যদি চোরাই ফোন না হয়ে থাকে তাহলে এই ধরনের একটি SMS পাঠাবে, এরকম নর্মাল একটি SMS পাঠাবে। আর যদি ওটা চোরাই ফোন হয়ে থাকে তাহলে এই ধরনের একটি SMS পাঠাবে যেটা ব্ল্যাক লিস্ট শো করবে। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।